হ্যালো বন্ধুরা, ঋষি গড়াই ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে ছোট্ট ঋষি খুব খুশি, কারণ আজকে ওর বাবার জন্মদিন। সকাল থেকে ওর মনে এত আনন্দ যে জন্মদিন, কেক কাটতে হবে, তাই বলছে কখন কেক কাটবে। ওদের আনন্দের জন্যই ছোট্ট করে একটু কেক এনেছি, বাড়ির পরিবারের সকলে মিলে কাটবে রাতের বেলায় একটু। তাই এবার দুজনে নাচছে, কেক কাটবে। এবার দুজনেই বসে পড়েছে কেক কাটার জন্য, হাতে দুজনকেই ছুরিটা দিয়ে দিয়েছে। এবার কেক কাটবে, রেডি হচ্ছে। এবার মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে নেবে, নিভানো হয়ে গেছে। এবার কেক কাটবে। দুজনে কাটতে পারছে না, তাই ওদের হাত ধরে কেটে দিচ্ছে কেকটা। এবার দুজনে কেক খাইয়ে দেবে দুজনকে, ঠিক আছে, দুই ভাইকে। এবার হাতে একটু লেগেছিল দাদার, সেটা চেটে খেয়ে নিল। মানে কেক দেখলে থাকতেই পারে না, এত ভালোবাসে কেক খেতে ওরা।
দুজনে মিলে কেক কাটার পর কেকটা খেতে পারছিল না, তাই আমি আবার নতুন করে কেকটা কেটে দিলাম। তারপর দুজনকে আস্তে আস্তে মুখে দেওয়ার জন্য রেডি করলাম। কেকটা কেটে ছোটো করে ছোটো করে পিস করলাম, যাতে করে দুজনে কমফোর্টেবলি খেতে পারে। এবং তারপর আস্তে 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 দুজনা কেকটাকে এনজয় করলো। তো আজকে এই পর্যন্তই, সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং।